ভুল নম্বর এক, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ এই পৃথিবী স্বার্থপর। সবাই আপনার মতো ভালো মানুষ নয়। জানেন এই পৃথিবীতে সবচেয়ে বড় ভুল কি? কাউকে এটা মনে করা যে সে সবসময় আপনার সাথে থাকবে। কারণ যখন আপনি ভেঙে পড়েন তখন এই লোকেরাই আপনার কথা শুনতে আসে না। যতক্ষণ আপনি শক্তিশালী, সফল, ততক্ষণ মানুষ আপনার চারপাশে ঘোরাঘুরি করে, কিন্তু যেই আপনি পড়ে যান তখন সবাই উধাও। তিক্ত সত্যটা এটাই, মানুষ আপনার সাথে ততক্ষণ আছে যতক্ষণ তাদের ব্যবহার আছে। যেই তাদের স্বার্থ পূরণ হলো, তারা আপনার মুখ দেখাটাও সহ্য করে না। আপনিও হয়তো কখনো কারো জন্য সব কিছু করেছেন, নিজের সময় দিয়েছেন, টাকা খরচ করেছেন, তার প্রতিটি সমস্যায় পাশে দাঁড়িয়েছেন। আর যখন আপনার প্রয়োজন হলো তখন উত্তর আসে, ভাই আমি একটু ব্যস্ত আছি, তুমি তো বুদ্ধিমান, নিজে সামলে নাও। তখনই তো বুঝলেন যে এটা সম্পর্ক ছিল না, চুক্তি ছিল। আপনি সময় দিলেন, সে তার স্বার্থ হাসিল করল। আপনি মানুষ ছিলেন না, ছিলেন একটি বিকল্প অপশন। মানুষের স্বভাবই এমন, যতক্ষণ আপনি তাদের কাজের ততক্ষণ আপনি ভাই, বন্ধু, আপনজন। কিন্তু যেই আপনার কাজ শেষ, আপনি শুধু একটি নাম হয়ে থেকে যান, যাকে তারা দূর থেকে সালাম করে কিন্তু কাছে আসতে দেয় না। আর সবচেয়ে বড় প্রতারণা কার কাছ থেকে আসে? যাকে আপনি সবচেয়ে আপন মনে করেন। আজকাল রক্তের সম্পর্ক রক্তচোষার মতো হয়ে উঠেছে। ভরসা করা পাপ নয়, কিন্তু অন্ধবিশ্বাস আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। প্রতিটি হাসিমুখ আপনজন হয় না, প্রতিটি সাথে চলা মানুষ সঙ্গী হয় না, এবং প্রতিটি মিষ্টি কথা বলা মানুষ বিশ্বস্ত হয় না। মনে রাখবেন, যে লোকেরা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আপনাকে মনে করে, তাদেরকে না বলতে শিখুন। যারা আপনার দুঃখে অনুপস্থিত থাকে তাদের আপনার আনন্দের অংশ বানাবেন না, এবং যারা আপনার বিরুদ্ধে অন্যদের সাথে কথা বলে তাদের আপনার জীবন থেকে বের করে দিন। কারণ প্রতিবার ভেঙে পড়ার দরকার নেই, কখনো কখনো শনাক্ত করারও প্রয়োজন হয়। আর হ্যাঁ, যারা স্বার্থ ছাড়া আপনার সাথে আছে, যারা আপনার না বলাতেই আপনার অবস্থা বুঝে যায়, যারা আপনাকে পড়ে যেতে দেখে পিছন থেকে টেনে না ধরে তুলতে আসে, তাদের কদর করুন। কারণ আজকাল এমন মানুষ কপাল গুণে নয়, পূর্বজন্মের পূর্ণ ফলে পাওয়া যায়। ভরসা করুন, কিন্তু সাবধানে, না হলে যাদের উপর আপনি ভরসা করেছেন তারাই আপনার পিঠে ছুরি মারবে। ভুল নম্বর দুই, আপনার রোজগার কাউকে জানাবেন না। আপনি কত টাকা রোজগার করেন, এটাই সেই প্রশ্ন যা জিজ্ঞেস করতে মানুষ লজ্জা পায় না, কিন্তু উত্তর শুনে অনেকের পেটে জ্বালা শুরু হয়ে যায়। মনে রাখবেন, আপনার আয়, আপনার টাকা আপনার সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় বিপদও বটে। যতক্ষণ আপনি গরিব সংগ্রাম করছেন, মানুষ আপনাকে মাথায় তুলে রাখে। ছেলেটা খুব পরিশ্রমী, স্বপ্নের মানুষ, আমি ওকে খুব সম্মান করি। কিন্তু যেই আপনার পকেট ভারী হয়ে যায়, আপনি ভালো খেতে ভালো পড়তে শুরু করেন, আপনি সাফল্যের দিকে এগিয়ে যান, তখন সেই লোকেরাই বলে, এখন তো অহংকারী হয়ে গেছে, টাকা এসেছে তো পাল্টে গেছে।
বাস্তবতা এটাই, লোকে আপনার পরিশ্রম নয়, আপনার সংগ্রাম পছন্দ করে। কারণ যখন আপনি নিচে থাকেন, তখন তারা নিজেদেরকে আপনার চেয়ে ভালো অনুভব করে। যেই আপনি উপরে উঠতে শুরু করেন, তাদের অহং জ্বলে উঠতে শুরু করে। প্রত্যেকেই চায় আপনি ভালো করুন, কিন্তু কখনো তাদের চেয়ে ভালো করবেন না। তাই যদি আপনি আপনার আয় সবাইকে বলে দেন, তবে দুটি জিনিস নিশ্চিত। এক, হয় মানুষ আপনার কাছ থেকে সুবিধা নেওয়া শুরু করবে। দুই, নয়তো আপনার বিরুদ্ধে বিষ ছড়ানো শুরু করবে। কখনো খেয়াল করেছেন, যেই লোকেরা জানতে পারে যে আপনার কাছে টাকা আছে, তাদের কথা বলার ধরন পাল্টে যায়। ভাই, তুই তো এখন ধনী হয়ে গেছিস, ভাই একটু ধার দে না, বোল কাছে এটা কি আর বেশি, তুই তো রোজগার করিস। আর যখন আপনি মানা করেন, আরে এ তো কি অহংকারী হয়ে গেছে, এ তো টাকা আসতেই মানুষটাই বদলে গেল। আপনি যদি না জানান, তবে মানুষ সন্দেহ করবে, কিন্তু যখন আপনি বলে দেবেন, তখন হিংসা করবে। তাই চুপ থাকুন, রোজগার করুন, এগিয়ে যান, আপনার জীবনকে নীরবে উন্নত করুন, দেখানদারি বন্ধ করুন। কারণ দুনিয়া আপনার সাফল্যের নয়, আপনার পতনের ভিডিও বানিয়ে ভাইরাল করতে মজা নেয়। যে লোকেরা প্রতিদিন আপনার আয় জানতে চায়, তারা নিজেরাই আপনার পিছনে আপনার সমালোচনা করে। সত্যটা হলো, গরিব দেখালে দয়া মিলবে, সমান দেখালে ঈর্ষা, আর বেশি রোজগার করলে শত্রুতা। তাই রোজগারকে গোপন রাখুন। ঠিক যেমন ধনভাণ্ডার লুকিয়ে রাখা হয়, তেমনই আপনার আয়কেও লুকিয়ে রাখুন। শান্তিতে টাকা রোজগার করুন, দেখাবেন না, চালিয়ে যান, বলবেন না, তৈরি করে ফেলুন। আর যে জিজ্ঞেস করবে কত রোজগার করো, হেসে বলুন, এতটা যে আমি নিজের প্রয়োজন মেটাতে পারি এবং কারো কাছে মাথা নোয়াতে হয় না। যদি আপনি এটা শিখে নেন, তবে কেউ আপনার টাকা দেখে আপনার কাছ থেকে সুবিধা নিতে পারবে না এবং আপনার উন্নতি, আপনার শান্তি কেড়ে নিতে পারবে না। মরে যাবেন, কিন্তু আপনার রোজগার সবার সামনে উগরে দেবেন না। কারণ যে লোকেরা আপনার খুশিতে সামিল নয়, তারা আপনার উন্নতির শত্রু অবশ্যই হয়ে উঠবে। ভুল নম্বর তিন, আপনার স্বপ্ন, আপনার পরিকল্পনা এবং বাড়ির কথা সবাইকে বলবেন না। কারণ এই দুনিয়া আপনার উড়ান নয়, আপনার ডানা কাটার সুযোগ খোঁজে। আপনি ভাবেন যে আপনার পরিকল্পনা, আপনার স্বপ্ন, আপনার উৎসাহ সবাইকে অনুপ্রাণিত করবে, কিন্তু সত্যিটা হলো মানুষ অনুপ্রাণিত হয় না, জ্বলতে শুরু করে। আপনি কি কখনো দেখেছেন আপনি কাউকে আপনার স্বপ্নের কথা বলছেন, ভাই আমি একদিন বড় কোম্পানি খুলব, আমি একদিন লক্ষ লক্ষ টাকা রোজগার করব, আমি মা বাবাকে বড় বাড়ি কিনে দেব। আর সামনের জন কি করে? মুখে হাসে, কিন্তু মনে মনে ভাবে এর স্বপ্ন পূরণ হওয়ার আগেই একে আটকাতে হবে। কেন? কারণ আপনার স্বপ্ন তাকে তার ক্ষমতা দেখায়, আপনার সাহস তাকে বিধে, আপনার জেদ তাকে নিচে অনুভব করায়।
মানুষ চায় যে আপনি চেষ্টা করুন, কিন্তু সফল না হন, যাতে তারা বলতে পারে, দেখেছ, বলেছিলাম না এসব হাওয়ায় উঠছিল। আর যদি ভুল করে আপনি আপনার বাড়ির কষ্ট, আপনার দুর্বল দিক, আপনার ব্যক্তিগত কথা কাউকে বলে দেন, তাহলে মাফ করবেন ভাই, সেই কথাগুলি পরের দিনই মানুষের চায়ের আড্ডার আলোচ্য বিষয় হয়ে উঠবে। আরে ওর বাবা তো ঋণে ডুবে আছে, ওর মা তো অসুস্থ থাকে, ওদের বাড়িতে তো প্রতিদিন ঝগড়া হয়। যাকে আপনি মন থেকে আপন ভেবেছিলেন, সে আপনার ব্যক্তিগত কথাগুলো মানুষকে বিনোদনের মতো শোনায়। মনে রাখবেন, মানুষের আপনার দুঃখ নয়, আপনার দুর্বলতা দরকার, যাতে তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই চুপ থাকুন। আপনার স্বপ্নগুলিকে ততক্ষণ লুকিয়ে রাখুন যতক্ষণ না তা বাস্তবে পরিণত হয়। আপনার পরিকল্পনাকে ততক্ষণ গোপন রাখুন যতক্ষণ না তা বাস্তবায়ন হয়। আর আপনার বাড়ির কথা তো কাউকে বলবেনই না, কারণ একবার যখন মানুষ আপনার ছায়ায় ছিদ্র দেখে নেয়, তখন আপনার আলোতে নিজেদের ধোঁয়াশা করতে শুরু করে। আপনি ভাবেন যে মানুষ সমর্থন করবে, কিন্তু তারা তো আপনাকে থামানোর অজুহাত খোঁজে। তাই আগে নিজেকে তৈরি করুন, তারপর দেখান। আগে স্বপ্নকে জমিন দিন, তারপর উড়ান দেখান। আগে পরিকল্পনা সম্পূর্ণ করুন, তারপর গল্প বানান। কারণ দুনিয়া তখনই আপনাকে শোনে যখন আপনি কিছু করে দেখান। না হলে আপনি শুধু আরও একজন বড় বড় কথা বলা মানুষ হয়ে থেকে যান, যাকে নিয়ে মানুষ হাসে, প্রশংসা করে না। মরে যাবেন, কিন্তু আপনার স্বপ্ন, পরিকল্পনা এবং বাড়ির সত্যি সবার কাছে ফাঁস করবেন না, কারণ দুনিয়া সামনে পরামর্শ দেয় আর পিছন থেকে আপনার স্বপ্নকেই কেটে ফেলে। ভুল নম্বর চার, অতিরিক্ত আনন্দ এবং অতিরিক্ত কষ্টে সর্বদা চুপ থাকুন। জীবনে দুটো সময় মানুষ সবচেয়ে বেশি ভুল করে, যখন সে খুব খুশি থাকে এবং যখন সে খুব ভেঙে পড়ে। খুশিতে আমরা মুখ খুলে বসি এবং কষ্টে জ্ঞান হারাই। যখন জীবন হঠাৎ আপনাকে কোনো সুখবর দেয়, কোনো বড় সুযোগ, বড় রোজগার বা কোনো বড় জয়, তখন আপনি নিজেকে ধরে রাখতে পারেন না। সাথে সাথে মানুষকে বলতে চান, ভাই আমার সিলেকশন হয়ে গেছে, আমি এত টাকা রোজগার করেছি, এবার আমার জীবন সেট। কিন্তু আপনি জানেন না, যাকে আপনি খুশি শোনাচ্ছেন সে ভেতরে ভেতরে চলছে। আপনার আপনজনদের মধ্যেই কিছু লোক এমন থাকে যারা আপনার হাসি নয়, আপনার পরাজয়ের অপেক্ষায় থাকে। আর অতিরিক্ত খুশিতে আপনি এমন কথা বলে দেন যা আপনার লুকিয়ে রাখা উচিত ছিল। আপনি পরিকল্পনা বলে দেন, ব্যক্তিগত জীবন খুলে দেন, ভবিষ্যতের জিনিস প্রকাশ্যে এনে দেন, আর তারপর সেখান থেকেই শুরু হয় আপনার পতন। অন্যদিকে যখন মানুষ খুব কষ্টে থাকে, যখন সে ভেঙে পড়েছে, রাগে আছে, তখন সে এমন কথা বলে দেয় যার ফলে সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যায়। কখনো কোনো আপনজনকে রাগের মাথায় হয়তো বলেছেন, আমার কিছু যায় আসে না, তুই আমার জন্য কে ছিলি, তুই তো কখনো কিছু করিসনি আমার জন্য।
আর তারপর যখন রাগ চলে গেল, কষ্ট শান্ত হলো, তখন অনুতাপ এলো, যদি আমি চুপ থাকতাম, যদি আমি এটা না বলতাম। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, কারণ যে শব্দগুলি মুখ থেকে বেরিয়ে যায় তা আর ফিরে আসে না, বা তীর হয়ে সোজা হৃদয়ে লাগে। তাই মনে রাখবেন ভাই, খুশি হন, কিন্তু হইচই করবেন না, কারণ দুনিয়া খুশি মানুষকে হিংসা করে এবং আপনার বিরুদ্ধে চাল চালে। ভেঙেও যান, কিন্তু সবার সামনে ছড়িয়ে পড়বেন না, কারণ মানুষ আপনার কষ্ট বোঝে না, বরং হাসে, তার সুযোগ নেয়। আপনার জীবনের সবচেয়ে বড় অস্ত্র আপনার নীরবতা। নীরবতা যখন আপনি জিতছেন তখন শক্তি হয়ে ওঠে। নীরবতা যখন আপনি হারছেন তখন একটি কৌশল হয়ে ওঠে। মুখ বন্ধ রাখুন, কান খোলা রাখুন। যে কথা বলে সে হারায়, যে শোনে সে শেখে, আর যে চুপ থাকে সে সময় এলে সবার মুখ বন্ধ করে। মরে যাবেন, কিন্তু অতিরিক্ত খুশিতে নিজেকে সবার সামনে খুলে ধরবেন না, আর অতিরিক্ত কষ্টে কাউকে নিজের মন দেখাবেন না, কারণ এই দুনিয়া আপনার হাসি দিয়ে নয়, আপনার ভুল দিয়ে গল্প বানায়। এই ছিল আমাদের চারটি ভুল যা আমাদের একেবারে করা উচিত নয়। মানছি আপনি খুব সৎ মানুষ, কিন্তু এই দুনিয়া ভালো মানুষের কদর করে না। যদি এই কথাগুলো আপনার মনে লেগে থাকে, তবে এই ভিডিওটি সেই লোকেদের কাছে পৌঁছান যারা বারবার এই ভুলগুলি করে ভেঙে পড়েন। কমেন্টে জানান কোন ভুলটি আপনি করেছেন এবং এখন কি শিখেছেন। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি আপনার সাথে পরের ভিডিওতে দেখা করব। নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।